তিশা আপুকে আনলে ভালো হতো। কোন তিশা আপু?
আমার ফ্রেন্ডের কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে আপনার একটা ফ্রেন্ড দেখছিলাম বিয়েতে, ওই যে খালি হাসে মেয়েটা না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ, ও খুব হাসি খুশি, আমি দেখলাম ইয়ার নওরিনের বিয়েতে।
5ই আগস্ট আমার অ্যানিভার্সারি। আসসালামু আলাইকুম।
এর ম্যারেজ অ্যানিভার্সারি হচ্ছে 5ই আগস্ট, জানেন না কি 5ই আগস্ট?
আসলেই হ্যাঁ, স্বাধীনতা হয়ে গিয়েছিল।
আল্লাহ। সো এর হচ্ছে
নিচে মনে হচ্ছে অন্ধকার।
আগে হচ্ছে কারো 15ই আগস্ট জন্মদিন থাকলে ভয়ে জন্মদিন করতো না।
আমাদের 5ই আগস্ট এখন অ্যানিভার্সারি।
আল্লাহ, এর হচ্ছে 5ই আগস্ট ম্যারেজ অ্যানিভার্সারি, এবং ম্যারেজ অ্যানিভার্সারি করতে ও যাচ্ছে মালদ্বীপসে। যাক, আপনার একটা বিখ্যাত দিন, স্মরণীয় দিন, মানে আপনার, মানে সরি, আমি ওরা একবার আপনি বলতেছি তুমি বলতেছো, ও আমার থেকে অনেক ছোট। ওর বিবাহ বার্ষিক হচ্ছে 5ই আগস্ট, অ্যান্ড 5ই আগস্ট কি আপনারা সবাই জানেন বাই the way. So একটা বিখ্যাত দিন, তুমি এটা বলতে চাইলেও জীবনে বলতে পারবে না, দেশের জনগণ তোমারা বলতে দিবে না, দেশের।
না, অ্যানিভার্সারি আসলে ভোলা গেছে। আমার 9 বছর আগে বিয়ে হয়েছিল। এখন 9 বছরে এসে যদি দেখি যে স্বাধীনতা হয়েছে নতুন করে বাংলাদেশে 5ই আগস্টে আর কি।
আচ্ছা, তো এ আসলে, আর এই দিনটা তুমি কোনোদিনই বলতে পারবে না, বলতে চাইলেও জনগণ বলতে দিবে না। তখন মনে হবে যে ও আচ্ছা, ম্যারেজ অ্যানিভার্সারি.
হ্যাঁ,
So hello viewers, কেমন আছেন সবাই? আমার সাথে আছে হচ্ছে বিথি। বিথিকে সবাই চেনেন, রাজশাহীর মেয়ে।
রাজশাহীর বৌমা।
এন্ড ও রাজশাহীর বৌমা। তো তোমাদের বাড়ি কোথায়?
রাজশাহী বিভাগে, কিন্তু নওগাঁ জেলায়।
নওগাঁতে।
হুম।
ও, ওই দিককার মানুষজন খুব ভালো হয়, খুব নরম স্বভাবের।
নওগাঁতে বাবার বাসা, রাজশাহীতে শ্বশুর বাড়ি।
আচ্ছা, ওই যে তোমাদের যে মাটির ঘর, ওগুলো নওগাঁতে?
হ্যাঁ, আমার বাবার বাড়ি মাটির বাড়ি।
নওগাঁতে। হ্যাঁ, কিন্তু এরকম মাটির ঘর হচ্ছে নরসিংদীতে বানায়, মানে আমাদের ওইদিকে নরসিংদীতে এরকম মাটির ঘরে মানুষ ঘুমায়।
না, আমাদের বাড়ি প্রায় 70 বছর আগে থেকে। 70 বছর আগের।
আর মাটির ঘরে ঘুমাইতে অনেক মজা না, ঠান্ডা লাগে।
হ্যাঁ, অনেক ঠান্ডা।
যদি আমি ঘুমাই নাই, আমার অনেক ফ্রেন্ডদের এরকম নরসিংদীতে,
এবার আপনি রাজশাহীতে গেলেই নিয়ে যাবো আপনাকে আমার মাটির বাড়িতে।
শোনো আমাদের নরসিংদীতে অনেক ফ্রেন্ড ছিল আমার বান্ধবীরা, তো ওরা বলছে মাটির ঘরে ঘুমাইতে অনেক মজা।
আসলে শান্তি, মানে ঠান্ডা আর কি ওয়েদারটা ভেতরে।
মাটির ঘর মানে কিন্তু গরিব না, মাটির ঘর বানাইতে অনেক টাকা পয়সা লাগে।
আর মাটির ডুপ্লেক্স বাড়ি, আমাদের 70 বছর আগের বাড়ি এগুলো।
আর মাটির ঘর বানায়, মাটির ঘরে ঘুমাইতে অনেক আরাম, আর মাটির ঘর বানাইতে অনেক টাকা পয়সা লাগে, কারণ আমি জানি নরসিংদীতে, হ্যাঁ আর নরসিংদীতে প্রচুর এগুলো আছে মাটির ঘর।
অনেক সময় সাপেক্ষ ওই বাড়িগুলো তৈরি করা।
কিন্তু আমি ভাবতাম যে ফার্স্টে তোমার বাড়ি নরসিংদীতে, মাটির ঘর দেখে, পরে শুনছি যে রাজশাহীতে।
হুম। না, নওগাঁতে। নওগাঁতে এরকম অনেক বাড়ি আছে মাটির।
আচ্ছা, thank you so much. Bithi এখানে কেনাকাটা করতে আসছে, অ্যান্ড আমার সাথে আমি, ও আসবে দেখে ও আমাকে বললো যে, আমাকে দিশার আম্মু বলছে যে ও আসতেছে, তারপর আমি তাড়াতাড়ি করে চলে আসছি।
কেনাকাটা হয়েও গেছে অলরেডি। জাস্ট। আর আমি অনেক লাকি, আপু আমাকে অনেক সময় দিছে, আমি এত সময় পাবো ভাবি নাই, সত্যি কথা।
না না, কি বলো, আমার খুব, মানে আমার আসলে এত কাজের প্যারাতে আমি থাকি, মানে আমার দিনটা ধরো ঘুম থেকে ওঠার পর থেকে মানে একটার পর একটা back to back back to back আমি দৌড়, মানে আমি যে কারোর সাথে আড্ডাবাজি করবো, কারোর সাথে একটু গল্প করবো, ওইটা আমার হয় না, বাট ইচ্ছে করে।
বোঝাই যায় আসলে। এত কথা বলে, প্রত্যেকের সাথে কথা বলতেছে, মানে মানুষকে অন ক্যামেরা দেখলে মনে হয় যে সে হয়তো বা কথা বলবে না বা অহংকারী, কিন্তু সামনাসামনি মিশে দেখেন মানে কিরকম মানুষটা, আল্লাহ, এত ফ্রেন্ডলি।
না না না, আমি কখনোই অহংকারী না। কালকে আমাকে ইউনাইটেড হসপিটালে একটা আপু বলতেছে, আপু আপনাকে না ক্যামেরা দেখলে অনেক ভয় লাগে, বাট বাস্তবে তো আপনি একটা ডিফারেন্ট মানুষ।
আসলে সবাই কিন্তু ভয় পাবে আপুকে দেখলে, কিন্তু একদমই এরকম না। অনেক ফ্রেন্ডলি, অনেক সুন্দর মিশুক, এত কথা বলে, কথা বলতেই থাকে।
Thank you. তিশা আপুকে আনলে ভালো হতো। কোন তিশা আপু?
আমার ফ্রেন্ডের কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে আপনার একটা ফ্রেন্ড দেখছিলাম বিয়েতে, ওই যে খালি হাসে মেয়েটা না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ, ও খুব হাসি খুশি, আমি দেখলাম ইয়ার নওরিনের বিয়েতে।
এখন কেউ বলবে আপুটা গরিব, মাটির ঘর দেখে। হ্যাঁ আমি গরিব তো কি হয়েছে?
না, মাটির ঘর মানে গরিব না, কিন্তু আমি ওটাই বলতেছি যে যারা বলেন যে মাটির ঘর থেকে উঠে এসেছে, মাটির ঘর মানে গরিব না, মাটির ঘর মানে তো অনেক টাকা পয়সা লাগে।
আর গরিব হইলে কি হয়েছে,
কিন্তু আমার অনেক ফ্রেন্ড আর মাটির ঘর মানে শখ করে বানায়, নরসিংদীতে এরকম অনেক আছে।
এখন শখ করে বানায়। হ্যাঁ
হ্যাঁ, আর মাটির ঘরে ঘুমাইতে এসি লাগে না, মানে অনেক আরাম, ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা লাগে, মানে অনেক আরামদায়ক মাটির ঘর।
হ্যাঁ, এসি লাগে না আসলে।
আর শীতের দিনও সে মজা লাগে, গরমের দিনও মজা লাগে। By the way, thank you so much guys, অনেক অনেক ভালোবাসা সবাইকে। অ্যান্ড বিথির হচ্ছে যে কি,
রাজশাহী গ্রেট।
হ্যাঁ রাজশাহী গ্রেট, হ্যাঁ অ্যাডভান্স হচ্ছে যে আমি বলে ফেলতে চেয়েছিলাম happy birthday, marriage anniversary. And or marriage anniversary হচ্ছে 5 তারিখে, ওরা মালদ্বীপসে যাচ্ছে, এই জন্য কেনাকাটা করতে আসছে, সেই জন্য আমি ওকে অ্যাডভান্স হচ্ছে যে বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you আপু, thank you.
You are most welcome. তুমি ঢাকায় আসলে চলে আসো, আমার অফিস এখানে, ঠিক উল্টা পাশে।
আমি আজকে সকালে পৌঁছাইছি, আমরা ভোরবেলা রওনা হয়েছিলাম। সকালে এসে 6 ঘন্টা, বাসে 6 ঘন্টা, কারে আসলে হয়তো 5 ঘন্টা লাগে।
কয় ঘন্টা লাগে রাজশাহী থেকে আসতে? ও খুব বেশি সময় না,
আমরা কারে আসছি।
তুমি তো নিজেই ড্রাইভ করো।
আজকে আমাকে ড্রাইভ করতে দেয়নি, ওরা দুইজন ড্রাইভ করছে, মানে ফাহিম ভাইয়ের গাড়িতে আসছে, ফাহিম ভাই আর আমার হাজবেন্ড ড্রাইভ করে আসছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আবার এসব আমাকে দিয়ে হবে না।
আমাকে লং ড্রাইভে দিতে চায় না যদি দুইজন থাকে আর কি।
না, আর আমার বাসা থেকে তো একদম not allowed আমার জন্য, because আমার একটু রাগ টাগ বেশি।
না আমি ভালো পারি, আমি আমি ঢাকা থেকে গিয়েছি, কিন্তু আসতে আমাকে কখনো ড্রাইভ করতে দেয়নি।
না, আমার বাসায় ইভেন আমার বাচ্চারা পর্যন্ত মানে আমার বাচ্চারা কিভাবে বলে, মাম্মি তুমি আর ড্রাইভিং, ও নো, লাইক এরকম
কিন্তু অনেকেই যে একটু এটা জাস্ট বুদ্ধির খেলা আর কিছু না।
না, মানে পারার জন্য না, আমার তো রাগ উঠবে, কারো একটা দিব মাইরা।
ও না, আমিও একটু গালিগালাজ করি যখন ইন্ডিকেট না দিয়ে কেউ ঢুকে যায়, তখন আমি একটু গালিগালাজ করি, কিন্তু সেটা গাড়ির মধ্যে কেউ শুনতে পায় না ওটা।
আল্লাহ আল্লাহ, আমি বলছি যে দেখো আমি কাউরে মারবো না, বিশ্বাস করো, আমি সুন্দর করে ড্রাইভিং করবো। তোরা বলছে যে না মাম্মি তোমার অনেক রাগ, please don't do this.
আসলে রাগী মানুষের ড্রাইভ থেকে দূরে থাকা ভালো।
তো যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা। এখন আমরা আছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে, আর বিথিও ওইখানে আছে।
আমি পুলিশ প্লাজায় প্রথম আসছি আমি আজকে, এর আগে কখনো আসি নাই।
তাই যাক,
কালকে বসুন্ধরায় যাবো, স্কারলেটের একটা কাজ আছে।
তাই না? অ্যান্ড আমারও খুব ভালো লাগতেছে। অ্যান্ড ইন্ডিয়া থেকে দেখছেন, thank you so much. Khushi Ghosh India থেকে দেখছেন, thank you. চাঁদপুরে আমরা কালকে আমাদের মেলা, আমি কালকে আবার সকাল সকাল চাঁদপুরে চলে যাবো। ওকে আমি বলতেছিলাম যে দেখো আমার আবার কালকে ঘুম থেকে উঠে দৌড়াতে বেরোতে হবে।
আপনি রাজশাহীতে কবে যাবেন আবার তাই বলেন, কিন্তু আমরা আসার পরে যাবেন, আগে না।
যাবো ইনশাল্লাহ। না হ্যাঁ পরে, আমিও 10 তারিখ আবার লন্ডনে যাচ্ছি।
ম্যাডাম, বাহিরে নাকি অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য প্রোডাক্ট নিয়ে আসতে পারতেছে না, বৃষ্টিটা কমলে আসবে।
তো তুই জাহাঙ্গীরকে পাঠাও,
হ্যাঁ, ঠিক আছে।
ওকে বলে দাও যে জাহাঙ্গীরকে পাঠাচ্ছি, ড্রাইভারকে পাঠাবো। আচ্ছা, শুভ বিবাহ বার্ষিকী। আমার বিবাহ বার্ষিকী হবে 11ই অগস্ট, 8 বছর হবে। শাকিলা জাহান। আচ্ছা, কংগ্রেচুলেশন আপু, thank you so much. না বিথি খুবই, আমি ওকে একটা জিনিস দেখছি, কখনো মানুষের উপর চেতে না, লাগে না, খুব ঠান্ডা মাথায় মানুষকে ডিল করে। বাট ওকে এত আজে বাজে কমেন্ট, মানে বুলিং কাউরে ছাড়ে না মানুষ বুলিং করতে। ওরে ভাই কই যাব আমি, আবার এইসব বুলিং হজম করতে পারি না।
হ্যাঁ, আমি মানে কথা বললেই কথা বাড়বে, এই জন্য বলি না কিছু, কিন্তু খুব জিদ কাজ করে।
আর তোমরা তো লাইভ করো না, তোমরা তো হচ্ছে যে ভিডিওতে কমেন্ট দেখো, আর আমি তো লাইভে চোখের সামনে দেখতেছি, তখন আমার মেজাজটা যায় চোর, আর আমি না এগুলো হজমই করতে পারি না।
হ্যাঁ, খুবই কম। দুই একবার লাইভ করছি, একটু ঝাড়ছি, ওইটা নিয়ে আবার আলাদা স্ক্রিপ্ট কেটে কেটে ভিডিও বানাই, দেন আবার ওইগুলো ভাইরাল। মানে কিছু মানুষ থাকেই বসে বসে থাকে, লাইভ কেটে কেটে হচ্ছে ক্যাপশন দিয়ে ভাইরাল করবে।
থাকে কাজ নাই।
তাই ওয়াও, বিথি তোমার সাথে কিভাবে?
Thank you.
আমি পুলিশ প্লাজাতে আসছিলাম, দেন আপুর সাথে কন্ট্যাক্ট করে এখানে আসছি।
এই কি রে ইয়ারে ফোন দে মানিক রে, আমি লাইভে
আপুর শোরুমের এত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো প্রত্যেকটা ঘুরে ঘুরে দেখছি আর নিয়ে ফেলছি।
না। Thank you so much. আমাদের ও অলরেডি শেয়ার দিতেছে। সো আসলে ও কেনাকাটা করার জন্য আসছে, ও বেশ কিছু ড্রেস আমাদের থেকে নিছে। হ্যাঁ শেয়ার হচ্ছে। সো আমরা হচ্ছে যে আমরাও শোরুমটা বড় করতেছি ইনশাল্লাহ।
মানে এখানে বাঙালি থেকে শুরু করে ওয়েস্টার্ন সবই পাবেন আপনারা এসে।
Thank you so much, thank you.
কারণ আমি নিয়েছি, মানে এখানে সব ধরনের আছে আসলে, খুঁজে খুঁজে বের করছি।
জাহাঙ্গীরকে বল দৌড়ায় গিয়ে নিয়ে এসে। Thank you. আমি ওকে অফিসে যেতেই বলতাম, বাট ও কেনাকাটা করবে দেখে এই জন্য বলছে ওকে।
হ্যাঁ,
একজন মিষ্টি মানুষ আর একজন গুণী মানুষ, দুজনেই পছন্দের।
এই সামনাসামনি আমাকে আর আপুকে দেখলেন না, আমাকে পুরি বললো সবাই, এই যে ছোট মানুষ।
Thank you so much, thank you. আরে না, কি বলো কি বলো, আমি ওজন কমাই একটু ছোট মানুষ সাজার চেষ্টা করতেছি। চাঁদপুর প্রেস ক্লাবে আপু, চাঁদপুর প্রেস ক্লাবে আমাদের আগামীকালকে মেলা, সবাই চলে আসবেন চাঁদপুরে আগামীকালকে শুক্র এবং শনিবার। এই তুমি বসো, ও বলবে আমার ডাকায় না বলছে কাজ করাইতেছে, লাইভ করাইতেছে আমার দিয়ে।
হ্যাঁ বলছি না আপু আমাকে জুস খাওয়াইছেন, খুবই পিপাসা লাগছিল তখন। Thank you সেই তৃপ্তির জন্য আসলে আপু।
না না না, কি বলো, thank you.
আপনি লাইভ করেন কখন আসবেন?
বসো বসো বসো।